আসসালামু আলাইকুম।
সাইজ কি পাইনি,
ফ্রেশ চলে এসেছি আজকে বাচ্চাদের ড্রেস নিয়ে। তো আজকে এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এখানে 5 বছরের বাচ্চা থেকে শুরু করে 12 বছরের মেয়ে বাচ্চাদের ড্রেস থাকবে। আমরা দেখাচ্ছি নাসরিন ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 299 new market, new super market, তৃতীয় তলা।
তিনটা হবে। এটা কালার তিনটা, 28 থেকে 32 সাইজ,
এই যে দেখেন, এটা সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, পার্টি ওয়্যার ড্রেস। সাইজ হয়ে যাবে 28 থেকে 32।
28 থেকে 32।
এটার কালার হবে তিনটা, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ হবে 28 থেকে 32, প্রাইস হবে 600 টাকা।
দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। 32,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটু রামপার স্টাইলের। এই যে দেখেন, একটু নিচু করেন। এই যে দেখেন, এই দেখেন শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও 28 থেকে 32 সাইজ হবে।
28 থেকে 32, প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে আপনারা নিয়ে নেবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে।
কালার হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র 600।
আচ্ছা, তিনটা কালার হবে, 28 থেকে 32 সাইজ হবে।
28 থেকে 32 সাইজ, 28 থেকে 32,
আচ্ছা, এটাও 28 থেকে 32 হবে, প্রাইস 600 টাকা হবে।
প্রাইস 600 টাকা। হবে তিনটা,
এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা কি কি আছে। প্রাইস হচ্ছে কত?
600 টাকা,
আচ্ছা, এখন পর্যন্ত যা দেখেছি সবই 600 করে।
সব 600 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 600 করে।
এখন যেটা দেখাচ্ছি এটা সুতি লিনেনের মধ্যে 650 টাকা।
এটা দেখেন, আচ্ছা কটন লিলেনের মধ্যে, এই দেখেন কটন লিলেনের মধ্যে এটা 650 টাকা।
এটা কালার হবে দুইটা, 650 টাকা,
এই দেখেন, দুইটা কালার হবে এটা, ঠিক আছে, দুইটা কালার হবে, 650 টাকা হবে এটার প্রাইস।
650 টাকা। এখন যেটা দেখো এটা সুতির মধ্যে,
আচ্ছা, এটাও কটনের মধ্যে। এই যে দেখেন,
এই পার্টটা হলো আলাদা।
মানে একটু আপনার গাড়া সারারা টাইপের করার চেষ্টা করা হয়েছে।
এটা প্রায় 750।
750, সাইজ হচ্ছে
সাইজ হচ্ছে আপনার গিয়া এটা 28 থেকে 32,
28 থেকে 32, 750। এটা দেখেন, এখানে সুন্দর একটা প্রজাপতি এসেছে, এটা পুরো বডিটা দেখেন, ঠিক আছে।
এটা 28 থেকে 32, 750 টাকা।
দাম হচ্ছে 750 টাকা।
32 থেকে 40 সাইজ, এটা
আচ্ছা, এটা দেয়া যাবে 32 থেকে 40 সাইজ, দাম হবে 750।
40 সাইজ, দাম পড়ে 750।
এটা দেখেন, ধরেন এটা 36 থেকে 42 সাইজ দেয়া যাবে, দাম হবে 800 টাকা।
30 থেকে 42, এটার দাম 800 টাকা,
ভিতরে লিলেন, এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, এটাও দেখেন, দাম হবে 800 টাকা, ঠিক আছে।
প্রাইস পড়বে 800 টাকা, 800 টাকা,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, ওয়াও, দাম হবে মাত্র 800 টাকা।
800।
যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন,
অনেক বড় ঘিরে যাবে।
ঘেরওয়ালা সুন্দর একটা চান্দেরি ফ্যাব্রিক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
এটা প্রায় 800 টাকা।
ওকে, 36 থেকে 42 সাইজ দেওয়া যাবে এটা।
42 সাইজ,
এটা হচ্ছে আপনার আলিয়া কাটের মধ্যে।
এটা 36 থেকে 42,
আচ্ছা, এটাও 36 থেকে 42, 800 টাকা, ঠিক আছে।
800 টাকা। এটা কালার হবে তিনটা,
এটা দেখেন, এটার কালার হবে তিনটা, ওকে, দাম হবে 800 টাকা।
800 টাকা পড়বে। 36 থেকে 42,
36 থেকে 42 সাইজ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, দাম হবে 800।
800 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, 36 থেকে 42, দাম হবে 800 টাকা।
36 থেকে 42,
এই যে দেখেন প্রিন্ট দেখেন ভিউয়ার্স, ড্রেসগুলোর প্রিন্ট কত সুন্দর দেখেছেন।
800 টাকা।
এই যে দেখেন,
এটা 34 থেকে 38,
আচ্ছা এটা হবে 34 থেকে 38, ঠিক আছে, প্রাইস হচ্ছে 800 টাকা।
প্রাইস হবে 800 টাকা।
এই যে দেখেন, ওকে, এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স।
প্রাইস 800 টাকা করে।
প্রাইস হবে 800 টাকা। ওকে, নাসরিন ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায়, 299 নং দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।